অন্তর্বর্তী সরকারের কাজ ছিল। আজকে যে দেশের এই যে সমস্যাগুলি হচ্ছে, এই সমস্যাগুলি দায়ী যদি আমি বলি এই অন্তর্বর্তী সরকারের। আজকে আপনারা দেখেন গতকাল নেপালের সরকার গঠন হয়েছে। সরকার গঠন হওয়ার সাথে সাথে ওই সরকার প্রধান করল, কিন্তু তারা এগুলো নির্বাচনের তারিখ ঘোষণা, মার্চ মাসে নির্বাচন হবে, এটাই হয়, এটাই হয়। কিন্তু এক শ্রেণীর লোকের, আমি না বললে লোভের লালসায় পড়ে তারা বিভিন্ন স্লোগান দিতে লাগলো কি ইউনূস সরকারকে 5 বছর দেখতে চাই আমরা, হ্যান করেন গা ত্যান করেন গা। এই যে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে এবং ফেসিবাদকে আজকে তারাই করে উৎসাহিত করেছে। এই জিনিসটা না হতো আজকে কারণ মানুষ অধীর আগ্রহে বসে আছে, কারণ ফেসিবাদ 20 থেকে 25% মানুষ গরিবের দারিদ্র সীমায় চলে আসে। এটি আসার কারণটা কি? ফাইল কোন রকম সয়ে গেলে চলে গেল। কারণ প্লিজ আপনাদেরকে কথা বলেন না, কেউ কথা কাজ করছে না, কারণ সবাই দায়িত্ব এড়িয়ে যাচ্ছে, মনে করছে যে ঠিক আছে নির্বাচন হোক, নির্বাচনের পরে যে সরকার আসবে তাদের সাথে আমরা কাজ করবো। আজকে এই যে সমস্যাটা হয়েছে, আজকে নির্বাচন নিয়ে কেন এত কথা, যে যদি আল্লাহর রহমতে পৃথিবীর কোনো শক্তি নাই, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এই কথাটা কেন আসবে ভাই? কেন আসবে এই কথাটা? আমি অবাক করছি এটা। আর নির্বাচন নির্বাচনের হবে, আপনারা তারিখ ঘোষণা করবেন, নির্বাচন হবে, নির্বাচনে মানুষ জনগণ ভোট দেবে। জনগণ তো একটি চায় একটা নির্বাচিত সরকারকে। আজকে আপনারা দেখেছেন এই যে ডাকসু নির্বাচন নিয়ে কথা বলে, এই যে ডাকসু নির্বাচন, আমাদের এই যে দাদা বসে আছেন, আমরা তো তখন ছাত্র ছিলাম, এই যে দাদা ডাকসু নির্বাচন তার দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল, সে সুন্দরভাবে সেটা পালন করেছিল। ডাকসুর বিবি আমানুল্লাহ আমান, খায়রুল কুমার, তখন অনেক ঘটনা, আজকে আমাদের বিশেষত ওবায়দ ভাই ছিলেন, ওবায়দ ভাই জানেন সে অনেক ঘটনা ঘটিয়েছিল, যারা এখানে পুরাতন আছে, ওই যে আনোয়ারও জানে কি কাহিনী হয়েছিল। তারপরে তো ছাত্র দল বিপুল ভোটের জয় আসলো, একটার পর একটা ডাকসু আসলো, তারপরে ঢাকা কলেজ আসলো, জাকসু আসলো, ইডেন গার্লস কলেজ।
কি বলে ইয়েটা আমাদের কি বলে ফজলুল নেশা করে সব কিছু সব আমাদের আজকে কেন এই জিনিসটা আমাদের এখান থেকে আসতো।
ঢুকিয়েছেন? ঠিক আছে। তাই একটু ইশারা দিয়ে বলে দেন, ইশারা দিয়ে বলে দেন, আপনি আস্তে আস্তে যান।
আজকে যে নির্বাচন হবে এটাই স্বাভাবিক, কিন্তু আমাদেরকে বুঝতে হবে 17 বছর ছাত্রদল কিন্তু কোনো হলে কোনো জায়গায় ছিল না, কোনো অবস্থান ছিল না। আর আজকে যারা ডাকসু বলেন চাকসু বলেন যারা আসছে, তারা তলে তলে ওই কি বলে আর ছাত্রলীগের সাথে মিলিয়ে কাজ করেছে।
যাক, আমি সব দিকে
স্বাভাবিক, এটা একটা নতুনই, এটা সহজ জিনিস। তারা কি করেছে, তারা কে ওদের শেখ হাসিনা সেদিনকার গত কয়েকদিন উনিও দেখলাম যে 60 দিন হাসপাতাল তো আমার সাথে আমার ছেলে ছিল, আমার সাথে ছবি আছে। ছাত্রলীগ যদি ব্যান করতে হয় তাহলে ওদের বিচার কেন হবে না? এটা শেখ হাসিনার কথা, তাই না? এই যে অবস্থা সৃষ্টি হয়েছে, এই জিনিসগুলি থেকে আমাদের অ্যানালাইসিস করা উচিত, হওয়া উচিত। আজকে আমরা যে ইস্যু ছিলাম যে নির্বাচন, জাতীয় নির্বাচন হবে, এর বাইরে আমাদের কোনো নির্বাচন আমরা অংশগ্রহণ করব না। কোনো বাবার শক্তি ছিল না বিএনপি কে বাদ দিয়ে নির্বাচন আসবে, এত বড় শক্তি কখনো ছিল না। তাই নেতৃবৃন্দ আমরা বলবো এখনো আমাদের সুলতানের পথ আছে। আমরা মনে করি আজকে এই যে অবস্থা, এই নির্বাচনে জাতীয় নির্বাচনে কি প্রভাব ফেললো এটা কোনো আসে যায় না, এটা কোনো প্রভাব ফেলবে না।
আছে চা কান্ডার বাচ্চা
কারণ ডাকসু নির্বাচনে 40,000 ভোটার, আর একটা আমাদের এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে সেটা একটা সময় ছিল স্বৈরাচারের সাথে যদি আন্দোলন সংগ্রামে সে সময় একটা প্রভাব ছিল, কিন্তু এখন এটা নিয়ে এত মাতামাতি করে, এত প্রভাব নাই।
কিন্তু কামড় ধরুন না ভাই, গাড়ির উঠে গেলে
40,000 ভোট আপনি কি জানেন? আজকে আমাদের দেখবেন আপনারা একটা ওয়ার্ডে, ঢাকা শহরে একটা ওয়ার্ডে 40, 50, 60 হাজার ভোটার। এটি নিয়ে আমাদের এত মাখামাখি করার কোনোই নাই, যেটা হওয়ার হয়ে গিয়েছে। এখন আমাদেরকে শুধরাতে হবে, আমাদেরকে মানুষকে বুঝাতে হবে বিএনপি কখনো চাঁদাবাজের করে না, বিএনপি কখনো দখলবাজি করে না, যেটা আওয়ামী লীগ করেছে এর মধ্যে কখনো বিএনপি নাই। তাই নেতৃবৃন্দ আমাদের সবার উচিত আজকে আমরা সেখান থেকে অনেক কিছু শিক্ষা নেওয়া উচিত।
পাইছে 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 পাইছে।
তাই সামনের দিনগুলো আমরা কিভাবে এগিয়ে যাব এটাই আমাদের আজকে অঙ্গীকার হওয়া উচিত। আজকে যারা এখানে অনুষ্ঠান আয়োজন করেছে সবাই এখানে বিশ্ববিদ্যালয়ে আমাদের ভিসি সাহেব আছে, সবাই এখানে যারা আছে আমাদের ঢাকা কলেজের পিছনে এক ভাই আছেন, সবাই এখানে সুশিক্ষিত। আপনাদের যার যার অবস্থান থেকে আপনি এই জিনিসটাকে তুলে ধরেন, সবাই কাজ করেন। কারণ একটি জিনিস এই ভাই বলেছে যে বিএনপি যারা ছাত্রদল করে আসছে সে রক্ত কোনো কেউ বেইমানি করতে পারে না, কখনো না। আমার হয়েছে কিনা সন্দেহ, আওয়ামী লীগের ভিতরে আছে কিন্তু বিএনপির ভিতরে নাই। আওয়ামী লীগের অনেক নেতারা কোনো অনেক ছাত্রলীগ করে কোনো বেইমানি করে বিভিন্ন জায়গায় আসছে, কিন্তু ছাত্র দলের আছে কিনা আমার সন্দেহ নাই, একটু নাই। তো এই কারণ আছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল। এই জিয়া রহমান 3.5 বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে এই দলকে কোথায় নিয়ে গিয়েছেন। তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া, তার যে আপোষের নেতৃত্ব, আমরা সে সময় বয়সের তরুণ ছিলাম, তার যে নেতৃত্ব, তার যে এত তার প্রেশার, তার ছেলে তারেক রহমানকে কিভাবে পিটিয়েছে স্বৈরাচারের এরশাদের লোকেরা, তারপরও কিন্তু সে আপোষ করেনি। এটাই হলো বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এত কষ্ট দিয়েছে 2018 সাল নির্বাচন, আমরা তো স্বপ্নে শুনি, অনেক গোয়েন্দা সংস্থা তাকে বলেছে আপনি নির্বাচন আসেন, আপনার 100 উপরে সিট দেওয়া হবে, এটা করা হবে, মূর্তি করা হবে, কিন্তু তারপরও বেগম খালেদা জিয়া আপোষ করেনি। এই হয়েছে বেগম খালেদা জিয়া, এই হচ্ছে বেগম খালেদা জিয়া, বেগম খালেদা আপোষের নেত্রী এবং তার ধারাবাহিকতায় আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে 2024 সালের 5ই আগস্ট এই ফেসিবাদের পতন হয়েছিল। অনেকেই তো, অনেক ছাত্ররাই, আমি তাদের সমালোচনা করবো না, ডিবির হারুনের এখানে যেহেতু তারা অলরেডি খাওয়া দাওয়া করে সারেন্ডারই করে দিল যে আমরা আন্দোলন ফান্দোলন কিছু চাই না, আমরা চলে যাব। কিন্তু সেই সময় আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি লন্ডন থেকে উনি সবাইকে ডেকে, আমাদের সবাইকে ডেকে আন্দোলনকে আবার পুনরুদ্ধার চালু করলেন এবং এই সমস্ত নেতৃত্ব দায়িত্ব দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ওনার নেতৃত্বে 2024 সালের 5ই আগস্ট ফেসিবাদের পতন হয়েছে।
ভাই, আপনি কাজ করতে দিবেন? কি করছে আপনি? এটা কোনো কথা হইলো? কি বলছে বলেন? এই চিপার ভিতরে ঢুকাই দিলেন, একটা ক্লিপও নিতে দিলেন না, খালি গুতাগুতি করতে কি ক্লিপ দিতেন না? আপনি কাজ করেন, আমি যেমন করছি আপনি করেন কাজ। আরে আপনার আমার তো এই অভ্যেস নাই ভাই। হ্যাঁ, আমার তো প্রবলেম করে কাজ করবো, এই অভ্যেস নাই। কি প্রবলেম করছে আপনি বলেন? যে প্রবলেমটা করছে বলেন একবার। যে না বুঝে আর কি করবো ওই দেখ, ঢুকে টেনগুলি মারে, কোনো সব উঠায়।
এই জিনিসটা আমাদেরকে ধরে রাখতে হবে। আগামী ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র থাকবে।
আমরা জীবন হলে প্লিজ নিতাম।
কারণ আমি সবসময় একটি কথা বলি, বিএনপির জন্ম কোনো ষড়যন্ত্রের মধ্যে দিয়ে বিএনপি চলে আসে। আজকে দেখেন, যখন জিয়া রহমানকে হত্যা করা হলো দেশি বিদেশি, এরশাদ ক্ষমতায় আসলো ষড়যন্ত্র, সেখান থেকে ওভারকাম করা হলো। আবার কি হলো, 2008 সালে 111 সরকার আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এবং ইয়েমিনা কি করলো, তার ম্যাডাম গ্রেপ্তার করলো, তারেক রহমানের উপর কি নির্যাতন, শারীরিক নির্যাতন করা হলো, সেখান থেকে আবার ওভারকাম করা হলো এবং 17 বৎসর ইন্ডিয়ার র মিলে বাংলাদেশে একটি কুক্ষিগত ক্ষমতাকে কুক্ষিগত করে শেখ হাসিনাকে 17 বছর তার রাষ্ট্রীয় ক্ষমতা রাখলো।
জায়গা আসলে সবাই ভালো পাবো।
কিন্তু সেটা দীর্ঘদিন পারেনি তাদের, কারণ কোন পৃথিবীর কোন ইতিহাসে নাই ফেসিবাদরা কখন জোর করে ক্ষমতা থাকে। শেখ হাসিনা থাকতে পারেনি। বিএনপির জন্ম হলো এই সমস্ত ষড়যন্ত্রের মধ্যে দিয়ে বিএনপি একসময় চলে আসবে। সেই জন্য আমাদের সবাইকে অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে, সবাই যার যার অবস্থান থেকে আমাদের কাজ করতে হবে। সামনে জাতীয় নির্বাচনটা যাতে করে আমরা সুন্দর মতো করতে পারি, আমাদের সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব খুব শীঘ্রই আসবেন, আশা রাখি উনি এসে দলের হাল দিবেন, হাল গ্রহণ করবেন। বাংলাদেশের সময় আবারও তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। বাংলাদেশের এই অবস্থা থেকে আমরা উত্তোলন করতে পারবো। ইলিয়াস আলী সহ সমস্ত হত্যা খুন যারা করেছে এর বিচার বাংলাদেশের মাটিতে হবেই হবেই। সবাই ভালো থাকুন।
হোক, স্বাধীন জিন্দাবাদ। আজকে এই আয়োজন করেছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
2 ইঞ্চি আগান দিচ্ছে। ওকে ওকে বাস।
ধন্যবাদ মীর শরফত আলী ভাইকে, যিনি বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যম থেকে এই জাতীয়তাবাদী শক্তি বারবার হোঁচট খেয়ে তাদের শক্তি উঠে দাঁড়িয়েছে, এবারও উঠে দাঁড়াবে ইনশাল্লাহ। এ পর্যায়ে বিশেষ অতিথি বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণপ্রিয় শিক্ষক এবং জাতীয়তাবাদী দলের শিক্ষা বিষয়ক সম্পাদক প্রফেসর ডক্টর ABM Obaidul Islam. Obaidul Islam.
Bismillahir Rahmanir Rahim. Human Research and Analysis Foundation Europe আয়োজিত জুলাই বিপ্লব এবং আমার আগামী গণতন্ত্র ভাবনা শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, ইউরোপের সভাপতি জনাব টি এম আহমেদ হোসাইন উপস্থিত আছেন, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত আছেন, বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ আছেন, বিএনপির স্বেচ্ছাসেবক সম্পাদক বিষয়ক সম্পাদক জনাব মোহাম্মদ শরাফত আলী শফু উপস্থিত আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলের সাবেক ভারপ্রাপ্ত ভিপি জনাব মোস্তাফিজুর রহমান সেগুন সহ ইউরোপের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই যে জুলাইয়ের বিপ্লবের কথা বলছেন, বিপ্লব সম্পর্কে বলার আগে আমি অন্যদিকে কথা বলতে চাই। জুলাই বিপ্লবকে সবাই বেশি গুরুত্ব দেই আমরা, ঠিক আছে জানি, বিপ্লবটা কিন্তু একদিনে ঘটনা সংঘটিত হয়নি। এই বিপ্লবের পিছনে যাদের অবদান আছে, যাদের রক্তপাত আছে, যাদের দিন পাত করে যে জেল জুলুম গুম এবং খুন হয়েছে, তাদের কথা স্মরণ না করলে জুলাই বিপ্লবকে ছোট করা হবে। জুলাই বিপ্লবকে আমরা অত্যন্ত গুরুত্ব দিই, কিন্তু তার আগে এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার 17 বছরে যে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অনিয়ম, দুঃশাসন, দেশের সম্পদ পাচার করে শুরু করে সবকিছু ধ্বংস করে দিয়েছে। শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য, ব্যাংকিং সেক্টর, এমন কোন সেক্টর নাই যেখানে সে ধ্বংস করে নাই। সেই ধ্বংস করা এবং একই সাথে ডেমোক্রেসি এক ধ্বংস করে দিয়েছে। তার সাথে সাথে আমাদের জনগণ এবং বিএনপি সহ সবাইকে নিয়ে আন্দোলন করেছে। আন্দোলনের একটাই দাবি ছিল, ক্ষমতায় যাওয়া নয়, দাবি ছিল বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করা। সেই ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য জনগণ 17 বছর আন্দোলন করেছে। আন্দোলনের কারণে যারা জনগণের থেকে দূরে ছিল, ভোট লাগে নাই, দিনের ভোট রাতে দিয়েছে। 153টি আসন যারা ভোট ছাড়াই পদ পেয়ে গেছে, আমি এক আমি নির্বাচন করেছে, তারা জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল। সেই জনগণ থেকে দূরে থাকা দলের ভিত নরম হয়ে গেছিল, শিকড় নরম হয়ে গেছিল। সেই শিকড় নরম হওয়ার জন্য যার অবদান তিনি দেশের বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য সন্তান দেশনায়ক জনাব তারেক রহমান। সেই জুলাই অভ্যুত্থানে 36 দিনে মাধ্যমে উপড়ে পড়ে গেছে। এটা হলো অর্জন। তো আমি 17 বছরকে অস্বীকার করার সুযোগ নাই। 17 বছরের আন্দোলনের ফসল আমরা জুলাই মাসে পেয়েছি। তার মানে জুলাই মাসে যারা আন্দোলন করেছিল তারা চেয়েছিল কোটা বিরোধী আন্দোলন, তারা চেয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন। তারা হয়তো ভাবেও নাই যে ওই সময় 36 দিনে শেখ হাসিনা পতন ঘটবে। আমার সবচেয়ে বড় পাওয়া এবং বড় অর্জন হচ্ছে শেখ হাসিনার পালিয়ে গেছে, পতন হয়েছে, যা কিনা ম্যাডাম খালেদা জিয়া দেখতে পেয়েছেন স্বচক্ষে। এটি বড় অর্জন। আমি স্বাধীনতা পেয়েছি এটা জানি না, স্বাধীনতা এখনো কবে পাবো তাও জানি না। তবে বেগম খালেদা জিয়া দেশনেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, তিনি তার জীবদ্দশায় দেখতে পেরেছেন ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটেছে। ফ্যাসিস্ট হাসিনা 75 বছর একটা পুরনো দলের মতো একটা দল একটা চারটা ব্যাগ নিয়ে এবং বোনকে নিয়ে পালিয়ে গেছে। এইটা ম্যাডাম খালেদা জিয়া দেখেছেন, আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া। এটা বড় অর্জন আমাদের কাছে। কারণ ম্যাডামকে যাকে বিনা কারণে তিনি তার নির্যাতন সহ্য করেছেন, এই বাংলাদেশে ম্যাডাম খালেদা জিয়ার মতো কেউ কিছু ত্যাগ করেন নাই। স্বামী হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, বাড়িঘর হারিয়েছেন, নিজেকে জেল জুলুমের মধ্যে জড়িয়েছেন এবং মিথ্যা মামলায় 5 বছরের জেলকে 10 বছর করেছেন। তার শেষ জীবনে দেখে যাওয়া হলো এইটাই অর্জন। এবং আমি এই জন্য এই জুলাই অভ্যুত্থানে সহ 17 বছরে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এখনো আহত আছেন তাদের সুস্থতা কামনা করছি। আমরা এই জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা পলায়ন করেছে, এর থেকে শিক্ষা নেওয়ার আমাদের প্রয়োজন আছে। কারণ আমরা জানি যে একটা এত বছরের পুরনো দল এত সহজে মানে পরাজয় বরণ করার কথা না, কারণ পরাজয় বরণ করেছে জনগণ থেকে তারা দূরে ছিল।
জনগণের ভালোবাসা তারা পায়নি, জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল। জনগণ সকল ক্ষমতার উৎসটা বিএনপি বলে আমরাও জানি, তাই সবসময় বলে আসি। জনগণ থেকে দূরে থাকার কারণে, মানুষের মন থেকে দূরে থাকার কারণে তিনি বিচ্ছিন্ন ছিলেন এবং তিনি একসময় মানুষের ধিক্কার দিয়েছেন। আমরা চাই আগে যে কারণে শেখ হাসিনা পালাতে হয়েছে এমন ঘটনা বাংলাদেশে আবার ঘটুক আমরা চাই না। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়, শিক্ষা আমরা নেই না। আমরা বলি ইতিহাসে পুনরাবৃত্তি বারবার ঘটে, কিন্তু আমরা তারপরেও যেন আক্কেল জ্ঞান আমাদের হয় না। আক্কেল হতে হবে এই 17 বছরের যে নির্যাতনের কারণে শেখ হাসিনার পালাতে হয়েছে, ফ্যাসিস্টের পতন ঘটেছে, সেই ঘটনা বাংলাদেশে এখনো দেখা যায়, এখনো ঘটে।
ভাইয়া, আপনি হেলান দিয়েন না, পিছনে আরো ক্যামেরা ফোন করছে তো।
তাহলে জনগণ আমাদেরকেও প্রত্যাখ্যান করবে, তার কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এই জন্য আমরা যেন শেখ হাসিনার যে কারণগুলো ছিল সেই কারণগুলোর দিকে আমরা না যাই, আমরা যেন আবার তোরা মানুষ হ, এই কথাটা মনে করি। তা না হলে আবার তোরা মানুষ না হলে দেখা যাবে যে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে, তখন আর আওয়ামী লীগ বিএনপি কে কেউ, আমি শঙ্কিত এই জন্য যে আগামী দিনে এই ফ্যাসিবাদ থেকে আবার ফ্যাসিবাদের পদধ্বনি পাওয়া যাচ্ছে। কিন্তু আপনি একটু আগে যারা বক্তারা বলে গেছেন তার দিকে নজর যদি দেই তাহলে বলতে হয় ফ্যাসিবাদ পতন ধ্বংস হয়েছে ঠিকই, কিন্তু ফ্যাসিবাদ থেকে যেন মৌলবাদের উত্থান না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। ফ্যাসিবাদ থেকে মৌলবাদ আরো বেশি ভয়ঙ্কর। ফ্যাসিবাদ যেটা ভয়ঙ্কর ছিল, ফ্যাসিবাদ আমরা জানি, ফ্যাসিবাদ একটা শক্তি, একটা মাত্র দিক, জানি ও আমার কাফের, ওদেরকে আমার মারতেই হবে। কিন্তু মৌলবাদ যখন হয়, মুখে মিষ্টি অন্তরে বিষ, এটা দুমুখ সাপ। অতএব ফ্যাসিবাদ থেকে মৌলবাদের উত্থান ঘটলে আমাদের এই দেশের আর জায়গা হবে না। সেই জন্য আমাদের দৃষ্টি থাকতে হবে যে গণতন্ত্র আগামী ভাবনা, জুলাই বিপ্লব আগামী গণতন্ত্র, এই ভাবনাটা কি ভাবনা হতে হবে আমরা যেন অ্যাটলিস্ট যে কারণগুলোর কারণে হাসিনার পতন ঘটেছে সেই কারণগুলো আমরা যেন উপলব্ধি করি। আমাদের বুঝতে চেষ্টা করি যে মানুষকে ভালোবাসতে হবে, ভালোবাসার বিকল্প কিছুই নাই। জোর করে মন পাওয়া যায় না, মন পাবে তো দেহ পাবে না, কাছে না সিনেমায় বলে না, ডায়লগ আছে না, দেহ পাবে তো মন পাবে না। আসলে মনটা পেতে হবে, মনটা পেলে দেহ পাওয়া যাবে। আমার জনগণকে কাছে পেতে হলে, ভালোবাসা পেতে হলে অন্তরে ঢুকতে হবে। অন্তরে ঢোকার বিকল্প কিছু নাই। ইদানিংকাল যা দেখা যায় সেটা কিন্তু অন্তরে ঢোকার পলিসি না। আমি যদি নিজের দলের কথাই বলি হয়তো আমাকে কিছুদিন পরে আমাকে মানুষ ভালো বলবে না, কিন্তু আমি বলতে চাই, এখনো বলতে চাই, আবার তোরা মানুষ হ। আমি বলতে চাই এই মৌলবাদ আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর হবে। মৌলবাদের হাতছানি আমরা শুনতে পাচ্ছি, সেই দিকে লক্ষ্য রাখুন। আগামী জুলাই ফেব্রুয়ারি মাসে 15 তারিখ 12 তারিখে নির্বাচন হতে পারে বলে আমরা মনে করি। আমরা জানতে চাই, বলতে চাই, ভাবতে চাই, বিশ্বাস করতে চাই বাংলাদেশে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। কিন্তু সেই নির্বাচনটাকে বানচাল করার জন্য, সেই নির্বাচনকে অন্যদিকে ধাবিত করার জন্য একটা শক্তি কিন্তু উঠে পড়ে লেগেছে। পিআর বলছে, পিআর মানে কি? ভাগ বাটোয়ারা, এই তো পিআর নাকি পেয়ার? পেয়ার মানে ভালোবাসা। আসলে ভালোবাসা আসেন না, জনগণের কাছ থেকে পেয়ার নেন না, আমার কাছে চান কেন? জনগণ বলে দিবে আপনি কার কাছে কেমন পেয়ার পাবেন। কিন্তু আমি ওখান থেকে এসে ওই গণভবনে বসে বঙ্গভবনে বসে ভাগ বাটোয়ারা করবো, তা হতে পারে না। একবারে মৌলিক জায়গায় জনগণের কাছ থেকে ভালোবাসা নিয়ে আসেন, পেয়ার নিয়ে আসেন, পিআর হবে না। তাহলে আগামী দিনে ভালো থাকবেন। আমি এই আবারও বলছি, আপনাদের সজাগ থাকতে হবে। আমরা যেন মানে 17 জুলাইয়ের অভ্যুত্থানকে আমরা ভুলে না যাই। আমরা যেন সেই জুলাই অভ্যুত্থানের কারণে যারা আজকে ক্ষমতায় আসছে তারা কিন্তু বলেছিলেন বৈষম্যহীন সমাজ গঠন করবে, বৈষম্য কিন্তু তারাই করতেছে। আমরা দেখতে পাচ্ছি তাদের নিউজ পত্রিকায় দেখলে আমি শঙ্কিত হই, আমি ভয় পাই যে কথাগুলো বলে তারা ক্ষমতার বসতে বসেছে, তারা পরিবর্তনের কথা বলে ক্ষমতায় বসেছে, তাদের কাছে এখন তাদের নিউজ শুনলে আমরা ভয় পাই যে আসলে বৈষম্যহীন সমাজ গঠন করা হচ্ছে নাকি বৈষম্য আসলে আর বেশি তৈরি করা হচ্ছে এবং নিজের ভাগে বেশি দেওয়া হচ্ছে, এটা বুঝতে হবে। আমি সেই জন্য বলবো যে আমরা যেন যে কথা বলে আসছি, আমাদের একমাত্র রক্ষা কবচ এবং বাংলাদেশের জাতীয় নিরাপত্তার একমাত্র রক্ষা কবচ, স্বাধীনতা সার্বভৌমত্বের একমাত্র রক্ষা কবচ আগামী দিনের যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন। এর বাইরে কোনো কিছু বাংলাদেশ রক্ষা করতে পারবে না। রক্ষা করার একমাত্র স্কোপ হলো এই বাংলাদেশে অত্যন্ত অবাধ নির্বাচন হওয়া। জনগণের ভোট জনগণ দিবে, যাকে খুশি তাকে দিবে। এর বাইরে কোনোভাবে যদি বিলম্বিত হয়, নির্বাচন বিলম্বিত হয়, তাহলে এই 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 দেশের কপালে আবার দুঃখ আছে। নির্বাচন হোক, জনগণ যাকে ভোট দিবে তিনি নির্বাচিত হবেন। তারপরে আমরা আর বিশ্বাস করতে চাই এই জনগণ যখন ভোট দিবে সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়ী হবে, কারণ তারা দেশপ্রেমিক শক্তি, তারা জনগণের সাথে হিপোক্রেসি করে না, তারা জনগণকে ভালোবাসে। এই দল নির্বাচিত হলে আগামী দিনে জনাব তারেক রহমানের ঘোষিত 31 দফার মাধ্যমে এই দেশ মেরামত হবে। সেই দেশে যত কিছু সংস্কার তাই হবে। সংস্কার এখন নয়, সংস্কার চলমান প্রক্রিয়া, চলমান সংস্কার পরে হতে পারে, এখন চলতে থাকবে। দেশের আগামী দিনে জনগণ তাদেরকে ম্যান্ডেট দিবে, তারা আগামী দিনে সংস্কার করবে এবং দেশকে পূর্ণাঙ্গ একটা গণতান্ত্রিক দেশে রূপান্তরের জন্য 31 দফার মাধ্যমে আগামী দিনে দেশ গড়বে। এই হোক আমাদের শপথ। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ উপাচার্য মহোদয়কে। বাংলার উন্নত বলয়ের অজয় পুরুষ, চির বিপ্লবের অগ্নি
রেকর্ড দেন নাই ভাই, আমি সার্চ করে
এত অস্থির হয়েছেন কেন আপনি?
স্বাক্ষর, বাংলার পথিকৃত
রেকর্ড দেন
সমস্যা কি আপনার?
এক নেতা, যে নেতা নিদারুণ দগ্ধ কষ্ট আর
নাই তো। আপনি এদিকে কোনো সব কথা নিয়ে যাচ্ছেন,
ওয়েট, অপেক্ষা করেন।
যন্ত্রণার মধ্য দিয়ে জেলের
সিরিয়ালে আসে পড়েন, সিরিয়ালে আসে
আপনি
ধুলি মাথায় করে
পড়েন, পিছনে এসে পড়ো
ধরতেছেন না কেন? আপনার
প্রবাসে পার
ছোট ভাই,
চেতাছেন না,
করেছেন,
পিছনে এসে পড়ো, সিরিয়ালে আসো,
আপনারে।
কিন্তু দিয়ে গেছেন আলোর পথ।
সবাই কাজ করো।
সিরিয়াল এখন কোন জায়গায় দাঁড়াবো?
যার সংস্পর্শে সংগঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা উর্ধ্বগগনে উত্তোলন হচ্ছে, সেই পরম আদরের পরম নন্দিত নেতা, যার নেতৃত্বে জুলাই বিপ্লব সম্পূর্ণ হয়েছে।
এখানে দাঁড়ান, এখানে আসেন। এই যে কি সুন্দর, কারণ আপনার আসবে, আপনার ক্যামেরা পিঠ, আপনাকে এত বলা লাগবে কেন?
এখন যিনি বক্তব্য দিতে আসবেন, যিনি বারবার কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন, জেল জুলুমের শিকার হয়ে তার জীবনটা ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার পরেও তিনি পথভ্রষ্ট হননি।
আরে ভাই না রে ভাই, আপনি আমরা সবাই, আপনি কোনো সবাই নিয়ে নিয়ে আবার কথা হয়েছে ঠেকানি মারছেন না,
এখন আমাদের মাঝে বক্তব্য দিতে আসছেন সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ।
আসেন কেন? সবাই করতে হইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। Human Research and Analysis Foundation আয়োজিত জুলাই বিপ্লব আগামী দিনের গণতান্ত্রিক ভাবনা।
ভাই একটু মোবাইলটা রাখুন।
ইতিপূর্বে বক্তব্য রেখেছেন আমাদের একজন বিপ্লবী শিক্ষক। উনি একজন ছাত্রদের সামনে নিয়ে যেভাবে একজন শিক্ষক
ঠিক আছে আপনার।
বক্তব্য রাখেন, কথা বলেন, ঠিক সেই আদালতে বক্তব্য তিনি রেখেছেন। আজকের এই সভার সভাপতি আহমদ হোসাইন উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটি, স্থায়ী কমিটির পর্যন্ত।